Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদের চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির ব্রা কাট ব্লাউজ কিভাবে ড্রয়িং করে কাটিং করতে হয় তার সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একজন আমাকে কমেন্ট করেছে, আমার তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, উনি আমাকে কমেন্ট করে বলেছে যে খুব সুন্দর হয়েছে, thank you. আর আরেকটা কমেন্ট করেছে যে সব সাইজের ব্লাউজের কি পয়েন্ট একই মাপ নেব? সেটার উত্তর আমি বলছি না, সব সাইজের পয়েন্টের মাপ আমরা একই নেব না। যার যা হবে পয়েন্টের মাপ সেটা হবে আমাদের এইখান থেকে সেই পয়েন্টটা আমাদেরকে নিচে নামাতে হবে। পয়েন্ট মানে কি, কাঁধের থেকে ব্রেস্টের মিডিল পজিশন হলো পয়েন্ট। তো এইটা কি সবার সমান হবে? সবাইয়ের সমান হবে না, কারো দশ, কারো নয়, কারো সাড়ে নয়। তো এইরকম ভাবে যার যেটা হবে পয়েন্ট সেটাই আমাদের বিয়ের মেজারমেন্ট করার সময় আমাদের ওই পয়েন্টটাই নামাতে হবে। বোঝা গেল? তো চলো আমরা চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির আমরা ব্লাউজ এখানে ড্রয়িং করে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে B part, P part, L part, S part আমরা বের করব। তার সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে সূত্র ধরে দেখিয়ে দেব। কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর যেখানেই না বুঝতে পারবে সেখানে আমাকে কমেন্ট করবে। আজকে যেমন আগের ভিডিওটা দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। ভেবেছিলাম আজকে আমি ভিডিও দেব না, কিন্তু যেহেতু উনি কমেন্ট করেছে আমার অনেকটা ইচ্ছা শক্তি বেড়ে গেছে, যার জন্য আমি আজকে আবার ভিডিও করি। তো যাই হোক, চলো আমরা এই ভিডিওটা দেখে নিই। দেখো, আমি একটা ব্লাউজের যেরকম ভাবে মেজারমেন্ট করে যেভাবে বের করতে আমি পুরোটাই বের করে নিই। তো তার মধ্যে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, ঝুল এখানে আছে চোদ্দ ইঞ্চি, সামনের পাটে দুই ইঞ্চি যোগ। আমি তোমাদের আগের ভিডিওতেও বলে দিয়েছি যে আমরা যখন সামনের পাট বের করব তখন আমরা অবশ্যই যা ঝুল থাকবে তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নেব। তাহলে এখানে ঝুল আছে চোদ্দ ইঞ্চি, তার সাথে আমরা দুই ইঞ্চি যোগ করে নিয়েছি, এইটা ঝুল গেল। আর এইটা কিন্তু অবশ্যই আমাদের ভাঁজ লাইন, এইটা আমাদের ভাঁজ লাইন। দেখো, দ্বিতীয় আমি আর একটা দাগ টেনেছি, এই দাগটা হলো আমাদের হুক ঘাটের জন্য পয়েন্ট ফাইভ হুক ঘাটের জন্য আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমাদের কি আছে, তারপরে আছে পুটের মাপ। পুটের মাপ আমি তোমাদের বলেই দিয়েছি যে যদি আমরা কখনো ডিপ গলা করি তখন আমরা কি করব, যা আমাদের পুটের মাপ হবে এখান থেকে এই পর্যন্ত যা পুটের মাপ হবে তার থেকে আমরা দুই কমিয়ে দেব, দিয়ে তারপরে আবার দুই দিয়ে ভাগ। এই দুই দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হলো আমাদের পুটের মাপ। তাহলে পুট আমাদের এইখান থেকে এই পর্যন্ত পুট, পুট ক্যালকুলেশন করে দেখো আমার বের হয়েছে পাঁচ ইঞ্চি, তাহলে এখানে আমার পাঁচ ইঞ্চি। এবার দেখো এইখান থেকে এই পর্যন্ত পুট আমাদের পাঁচ ইঞ্চি, তার মধ্যে দেখো এইখান থেকে এই পর্যন্ত তোমরা কি করবে দুই ইঞ্চি। যেহেতু এখানে আমাদের পুট পাঁচ ইঞ্চি সেহেতু আমরা গলার চওড়া কতটা নেব, গলার চওড়া নেব আমরা দুই ইঞ্চি, মানে এইখান থেকে এই পর্যন্ত গলার চওড়াটা আমরা দুই ইঞ্চি। তো দেখো এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এইখান থেকে এই পর্যন্ত যা মাপ আমরা নেব ঠিক এইখান থেকে আবার নিচে পর্যন্ত আমরা কিন্তু সেই একই রকমের মাপ আমরা নিয়ে নেব। হয়ে গেল। তারপরে আছে আমাদের কি ছাতির মাপ। ছাতি যা হয়েছিল তাকে দুই দিয়ে যোগ করে যেটা হয়েছে তাকে চার দিয়ে ভাগ করেছি, হয়েছে নয়। তাহলে নয় এখানের থেকে ফিতেটাকে আমাদের এইভাবে ধরতে হবে, এই দাগের গায়ে টাচ রেখে, তাহলে এই পর্যন্ত হলো আমাদের নয় ইঞ্চি। আর এখানে তিন ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তিন ইঞ্চি এক্সট্রা কেন? ব্রা কাট ব্লাউজ যেহেতু সামনে অনেকগুলো কাটিং থাকে সেহেতু আমরা সাইডে তিন ইঞ্চি অবশ্যই বেশি নেব সামনের পাটে, কিন্তু পিছনের পাটে আমরা দুই ইঞ্চি বেশি নেব। বোঝা গেল? এইবার তারপরে কি আছে, তারপরে আছে কোমর। কোমর যা আছে দেখো একদম ছাতি আর কোমরের ক্যালকুলেশন একই রকম। তার এখানে আমার কোমর আছে সাড়ে আট, তার সাথে তিন যোগ করেছি, তাহলে কোমরের মাপ কোথা থেকে নেব? এই দেখো ব্লাউজের ঝুল যেখানে শেষ সেখান থেকে কোমরের মাপ হয়েছে আমার সাড়ে আট, আর তার সাথে তিন ইঞ্চি যোগ করেছি, তাহলে কোমরে বোঝা গেল। তাহলে আমরা ফিটিংস মাপ থেকে আরো তিন ইঞ্চি বেশি নিয়েছি সামনের পাটে। তাহলে এখানে কোমর নেওয়া হয়ে গেল। এইবার আমাদের কাজ দেখো, এখানে মোহরার শেপ আমরা দিয়ে দিয়েছি। মোহরার শেপ কোথার থেকে দেবে? এই যে পাঁচ নামানো হয়েছে সেখান থেকে তার মিডিল থেকে মার্ক করে সেই রাউন্ড শেপটা আমাদের ফিটিংস লাইনে মিলিয়ে দিতে হবে, তাহলে সেটা মোহরা। আর এখানে গলা, সামনের গলা যে যতটা ডিপ করবে সেই ডিপের উপরে নির্ভর করে দেখো রাউন্ড শেপটা দেওয়া হয়। তাহলে এখানে মোটামুটি ব্লাউজের মেজারমেন্ট আমাদের করা হয়ে গেছে। এইবার শুধু আমরা কি করব, যেহেতু আমি বলেছি চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির আমি এখানে পার্টগুলো বের করব। আগের দিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদের সেটা আটত্রিশ ছাতির বলেছি। তো আটত্রিশ ছাতি যদি কেউ বুঝতে পারো তার কাছে এটা নিশ্চয়ই জলের মতো হয়ে যাবে। তো দেখো এখানে আমাদের চারটে পার্ট বের করতে হবে, L part, B part, P part আর একটা হলো এস পার্ট। এস পার্টটা আমি তোমাদের এখানে ডাইরেক্ট বলে দেবো। প্রথমে আমরা বের করব কি এল পার্ট। তাহলে আমি বলেছি চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতি, তাহলে এইটা আমার চৌত্রিশ থেকে ছত্রিশ, দেখো এটা তা চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির এল আমাদের বের করতে হবে চার ইঞ্চি আর তিন ইঞ্চি। আমি বলেছি কি এল আমাদের বের করার সময় সব সময় নিচের দিক থেকে উপরের দিকে মাপ। তাহলে এল আমাদের এইখান থেকে কততে মার্ক করব, চার ইঞ্চি, আর আরেকটা বলেছি তিন ইঞ্চি। দেখো আমি এখানে ফিতেটাকে ধরবে তোমরা, উপরের দিকে চার ইঞ্চিতে মার্ক করবে, আবার এখানে ফিতেটাকে ধরে তিন ইঞ্চিতে মার্ক করবে। দেখো এখানে আমার আছে চার ইঞ্চি আর তিন ইঞ্চি। তাহলে দেখো এখানে আমাদের কিন্তু এল পার্ট বের করা হয়ে গেছে, বোঝা গেছে? দেখো আমি বলেছি চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতি আমি কি বের করব, এল বের করব। এল হচ্ছে এই নিচের পার্টটা, এটা হলো এল। এল এর মাপ নিচ থেকে উপরের দিকে নিতে হবে। চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির এল হচ্ছে চার ইঞ্চি আর তিন ইঞ্চি। দেখো এখান থেকে এই পর্যন্ত চার ইঞ্চি আর এখান থেকে এই পর্যন্ত তিন ইঞ্চি। আমাদের এল পার্ট বেরিয়ে গেছে। এইবার আমরা বের করব কি বি পার্ট। বি পার্ট কিভাবে বের করব আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছি যে বি পার্ট বের করতে গেলে আমাদের আগে পয়েন্ট নামাতে হবে। পয়েন্ট কোনটা? এই কাঁধের থেকে ব্রেস্টের মিডিল পজিশন হলো পয়েন্ট। তাহলে এখানে হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজে দেখো পয়েন্ট হয়েছে সাড়ে নয় বা নয়, যার যা হবে বডিতে যার মেজারমেন্ট করে যার যা হবে সেটাই হলো পয়েন্ট। তো এখানে সাড়ে নয় আর নয় তোমাদের দেখানোর জন্য আমি দুটো নিয়েছি, যে কোনো একটা আমি এখানে নিয়ে নেব। তাহলে দেখো পয়েন্টটা আমাদের এখান থেকে এরকম ভাবে পয়েন্টটা নামাতে হবে। এই যে পয়েন্ট আমি নামিয়েছি, এইবার আমরা পয়েন্ট নামানোর পরে কি করব, বি এর মাপ। বি এর মাপ কত নেব? চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের বি এর মাপ আট ইঞ্চি। বোঝা গেল? চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের বি এর মাপ আট ইঞ্চি। তাহলে আমরা কি করব, ফিতেটাকে এইখানে ধরবো, এই পয়েন্টের উপর থেকে আমরা এরকম ভাবে আট ইঞ্চিতে একটা মার্ক করলাম। এই যে আট ইঞ্চি আমি মার্ক করলাম। এই যে আট ইঞ্চি মার্ক করেছি মানে আমার বিয়ের মাপ নেওয়া হয়ে গেছে। এইবার আমি শুধু এই বিয়ের মাপের যে প্যাটার্নটা সেটা আমি শুধু এবার বের করব। ওটা আমি কিভাবে বের করব, দেখো এই যে গলার ডিপ নামিয়েছি তার থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি উপরে মার্ক করবে। এই যে মোহরার শেপ দিয়েছি তার থেকে কি করবে, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত মার্ক করবে। করে দেখো এই যে মার্ক করার পরে দেখো আমরা এরকম আলতোভাবে এরকম ভাবে এই যে এই মিলিয়ে দিলাম। তাহলে উপরটা আমার মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার নিচের দিকে কিভাবে মেলাবে, এই যে পয়েন্টের থেকে আবার দেড় ইঞ্চি নিচে একটা মার্ক করবে। মার্ক করার পরে দেখো এইখান থেকে এরকম ভাবে দিয়ে দেবে, আবার এখান থেকে এরকম ভাবে দিয়ে দেবে। দেখো আমাদের পুরোপুরি বিয়ের মাপ বেরিয়ে গেছে। তারপরে কি করবে, এই কর্নার থেকে এইখানে একটা ক্রস দাগ দিবে। এইটা দেখো এটা আমাদের বিয়ের মাপ। বোঝা গেল? বিয়ের মাপ বের করতে গেলে আমরা প্রথমেই পয়েন্ট নামাবো। পয়েন্টের উপর থেকে বিয়ের যা কত সাইজের ছাতির মাপ নেব সেই অনুযায়ী আমরা এখানে একটা লাইন টেনে দিয়েছি। এইবার আমরা গলার ডিপের উপরে দেড় থেকে দুই ইঞ্চিতে মার্ক করব। মোহরা শেপের থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চিতে মার্ক করে এই যে মিলিয়ে দিয়েছি। পয়েন্টের নিচে আমরা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি মার্ক করব, করে দেখো এরকম ক্রস করে দিয়েছি আর এইখানটা ক্রস করে দিয়েছি, আমাদের বিয়ের মাপ বেরিয়ে। এইবার আমাদের এই বিয়ের মাপের থেকে আমাদের এস এর মাপটাও বেরিয়ে যাবে। দেখো এই দাগটা আমি এরকম ভাবে সোজা নামিয়ে দিলাম। এই যে আমি সোজা নামিয়ে দিয়েছি এইটা কিন্তু আমার এস পার্ট। দেখো এইখান থেকে এটা আমার এস, এস বেরিয়ে গেল, আমাদের এস পার্টের কোনো মেজারমেন্ট করতে হলো না। এইবার আমাদের বাকি আছে কি, এইবার আমাদের বাকি আছে পি পার্ট। পি পার্ট কি বলেছে দেখো, বি এর মাপ যা হবে পি এর মাপ তার থেকে এক ইঞ্চি বেশি, বোঝা গেল? তাহলে যদি আমাদের যদি চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের বি এর মাপ যদি আট হয় তাহলে পি এর মাপ কত হবে, এক ইঞ্চি বেশি বলেছে, তার মানে নয় ইঞ্চি হবে। তাহলে আমরা কি করব দেখো, আমাদের কিন্তু এইখান থেকে পি পার্ট বের হবে না, সেই জন্য আমরা কি করব, এরকম নিচে কাপড় থাকলে সেখান থেকে বের করে নেব অথবা আমরা সাইডের কাপড় থেকে বের করে নেব। তো দেখো আমি এই নিচ থেকে দেখিয়ে দিই, ধরো এখান থেকে তোমার এটা কাপড় আছে এক্সট্রা কাপড়, এইখান থেকে এক্সট্রা কাপড় আমাদের আছে নিচে। তো আমরা কি করব, আমি বললাম কি এখানে যদি আমি বি এর মাপ আট নিয়ে থাকি তাহলে পি আমরা বের করব কত, পি আমরা নয় বের করব। তাহলে এইখান থেকে সোজা আমরা কি করব, নয়ে মার্ক করব, এইটা আমার নয়, বোঝা গেল। এবার কি করব, আমি তো এখানে এই যে নয় নিয়েছি মানে আমার পি এর মেজারমেন্ট বেরিয়ে গেছে। এবারে এই যে দুই সাইডে কতটা নেব, এখানে এল এর যে মাপটা আছে সেই মাপটা আমরা পি এর মাপে বসিয়ে দেবো হুবাহু। এল এর দেখো এখান থেকে এই পর্যন্ত কত নিয়েছিলাম চার, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা চার নিয়ে নিলাম। আর এই সাইডে কত আছে তিন, তাহলে এইখান থেকে এরকম ভাবে আমরা তিন নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এরকম ভাবে মিলিয়ে দিই, এই যে আমাদের পি বেরিয়ে গেছে, বুঝেছো? এবার দেখো এই পিটাকে আমাদের সুন্দর করার জন্য, অর্থাৎ এই আমাদের তো যখন সেলাই করব তখন এই বি পার্ট আর পি পার্ট কিন্তু আগেই প্রথমে জয়েন করব। তো আমাদের ওই সুন্দর খাপটাকে অর্থাৎ ব্লাউজের বাটিটাকে সুন্দর করার জন্য আমাদের একটু এখানটায় শেপ দিতে হবে। কিরকম শেপ দিতে হবে দেখো, এই যে এখান থেকে এই যে আমরা তিন নিয়েছিলাম, অর্থাৎ এখানে এল এর যে তিনটা আমরা এখানে নিয়ে নিয়েছিলাম, এই এখানে আমরা কি করবো দেখো, এখানে একটু যেহেতু এখানে চার এখানে তিন মানে একটু কম আছে, সেম ভাবে এই দিকটা আমাদের একটু কমিয়ে দিতে হবে। তো এইখান থেকে এই পর্যন্ত যতটা আছে তার মিডিলে এরকম মার্ক করে এরকম ভাবে জাস্ট একটু কমিয়ে দেবে। দেখো আমি কমিয়ে দিয়েছি। আর কি করবে, এইখান থেকেও সামান্য একটু ধরে এরকম মিডিল লাগিয়ে দিয়ে জাস্ট এইটা এরকম, তাহলে এইখানটা আমাদের পি পার্টটা পুরোপুরি এখানে তৈরি করা কমপ্লিট। তো দেখো এখানে আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আমি আগের একটা ভিডিওতে আটত্রিশ ছাতির ব্লাউজ আমি দেখিয়ে দিয়েছি, আর এইটা দিয়েছি চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির। তো প্লিজ তোমরা যেখানে না বুঝতে পারবে আমাকে কমেন্ট করবে, ভীষণ ভালো লাগে। আর আরেকটা কথা, যদি কেউ শিখতে চাও, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে আমি টেলারিং এর কোর্স করিয়ে থাকি, সেটা আমি চুড়িদার, পাটিয়ালি প্যান্ট এবং ব্রা কাট ব্লাউজ শিখিয়ে থাকি। তো তোমরা যারা শিখতে চাও তারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে বা আমাকে ফোন করতে পারো। আমার phone number nine zero nine three two eight one five six four. তো আমার সাথে তোমরা ফোন করে জেনে নিতে পারো বা আমাকে কমেন্ট করতে পারো। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।